টেকনোলজি ইসলামপুরে একটি ছোট ঘটনাকে কেন্দ্র করে মানে বয়েজ হোস্টেলে সিনিয়র ব্যাচ এবং মানে জুনিয়র ব্যাচদের মানে ই করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। এর নেতৃত্ব দিয়েছেন ওই সেই হোস্টেলে থাকাকালীন থার্ড ব্যাচ এবং।
রাতের বেলা হঠাৎ করে হট্টগোলের শব্দ শুনে আমি আসলে নিচে নেমে গেছি। নেমে যাওয়ার সাথে সাথেই দেখি যে থার্ড ব্যাচের এরা অ্যাগ্রেসিভভাবে আমাদের সিনিয়র ব্যাচ আমাদের ব্যাচের উপর চড়াও হয়েছে। তো আমি সেখানে মানে অল্প করে বলছি যে ভাই দেখেন, যদি কোনো ছোটো কোনো ভুল ভুল হয়ে থাকে এটা শেষ করে দেন, ঝামেলার দরকার নেই। তখনই তারা অতর্কিতভাবে ফিফথ ব্যাচের এরা এসে আমাদের পিছন থেকে অ্যাটাক শুরু করে।
আমাদের ফোর্থ ব্যাচের ওপর বিভিন্নভাবে আমাদের প্রিন্সিপাল সহকারী স্যার মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ তাজদিদ স্যার এবং শাহজাহান কবির স্যার এবং অস্থায়ী হোস্টেল সুপার মোহাম্মদ রবিউল স্যারের সহযোগে একুশ তারিখ রাত দশটার পরে আমাদের ফোর্থ ব্যাচের উপরে একদম অতর্কিত একটা হামলা হয়েছে, যেটা শিকার আমাদের ব্যাচের আট থেকে নয় জন ছেলেকে মানে বেদরস্তভাবে পিটানো হয়েছে।
মানে মারার জন্য পঞ্চম এবং থার্ড ব্যাচ প্রতিনিয়তই কোনো না কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছে, যার ফলে এই আন্দোলনকে কেন্দ্র করে মুখলেসুর রহমান এবং তার সঙ্গপঙ্গ আমাদের প্রিন্সিপাল স্যার এবং স্বৈরাচারী তার প্রিন্সিপাল স্যার এবং তাজিদ স্যার, এছাড়াও আমাদের রবিউল স্যার, তাদেরকে তারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বাইরে বাইরে বিভিন্ন লোক নিয়ে আমাদের উপরে অ্যাটাক করছে।